আশুগঞ্জ সাইলো, যা ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মেঘনা নদীর তীরবর্তী স্থানে অবস্থিত, যা মিশরের পিরামিডের মতো। দূর থেকে আশুগঞ্জের দিকে তাকালে সর্বপ্রথম যে ইমারতটি আমাদের চোখে পড়ে তাই হলো আমাদের আশুগঞ্জ সাইলো। আশুগঞ্জ সাইলো মূলত 1960-এর দশকে প্রতিষ্ঠিত হয়। তখন বাংলাদেশ সেই সময় পূর্ব পাকিস্তান ছিল। কৃষি প্রধান অঞ্চল এবং পাট, ধান, গম নানা ধরনের ফসল সংরক্ষণ এবং মজুতের জন্য সাইলোর প্রয়োজন ছিল। বাংলাদেশের এই অঞ্চলে ধান, গম উৎপাদন বেশি হওয়ায় পাট শিল্পের প্রসার ঘটায় ফসল সংরক্ষণের জন্য সাইলোর গুরুত্ব বাড়ে। আশুগঞ্জ সাইলো ছিল কৃষিপণ্য সংরক্ষণ ও সরবরাহের কেন্দ্রীয় স্থান, যাতে কৃষকের উৎপাদিত ফসল ক্ষতিগ্রস্ত না হয়। আশুগঞ্জ সাইলো আধুনিক প্রযুক্তি ব্যবহার করে 1960-এর দশকে নির্মাণ করা হয়। নির্মাণ কাজে বিশেষ ধরনের কংক্রিট ও স্টিল ব্যবহার করা হয়েছিল, যাতে দীর্ঘদিন স্থায়ী হয়। পরবর্তীতে সময়ের সাথে সাথে আধুনিক গুদামজাত ও আধুনিক প্রযুক্তি ও উন্নতি বিভিন্ন কারণে আশুগঞ্জ সাইলোর কার্যকারিতা কিছুটা কমে আসে। পরবর্তীতে 1971 সালে আশুগঞ্জ সাইলো ছিল পাক হানাদার বাহিনীদের পূর্ব অঞ্চলীয় সদর দপ্তর। এত্র অঞ্চলে এটি ছিল পাক হানাদারদের সবচেয়ে বড় টর্চার ক্যাম্প। ময়মনসিংহ, কিশোরগঞ্জ ও ঢাকা ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের বিভিন্ন স্থান থেকে অসংখ্য মহিলা ও পুরুষকে আশুগঞ্জ সাইলোতে ধরে এনে নির্যাতন করা হতো। পাক হানাদার বাহিনীর বড় বড় অফিসারের মনোরঞ্জনের জন্য দেশের বিভিন্ন স্থান থেকে সুন্দরী মহিলাদের আশুগঞ্জ সাইলোতে নিয়ে আসা হতো। পাক হানাদারদের ভোগের পর এরা শিয়াল, কুকুর কিংবা মেঘনা নদীর মাছের খাবারে পরিণত হতো। রাজাকাররা এলাকার বিত্তশীল লোকদের আশুগঞ্জ সাইলোতে আটকিয়ে নির্যাতন করে মোটা অঙ্কের টাকা আদায় করা হতো। সাইলোর পশ্চিম পাশে শত শত মানুষকে হত্যা করে গণকবর কিংবা নদীতে ভাসিয়ে দেওয়া হতো। স্বাধীনের পর বস্ত্রহীন ক্ষত বিক্ষত অনেক মহিলাকে আশুগঞ্জ সাইলো থেকে উদ্ধার করা হয়। পরবর্তীতে 1971 সালে স্বাধীনের পর বাংলাদেশ সরকার বৈদেশিক সহযোগিতা নিয়ে পুনরায় ইলেকট্রিক্যাল ও মেশিনারিজ ও কাঠামোগত পরিবর্তন, বাড়তি এরিয়া বৃদ্ধি, কলোনি সংস্কার ও নির্মাণ ও আধুনিকরণের মধ্য দিয়ে 50,000 মেট্রিক টন ধারণ ক্ষমতার গমের এই সাইলোটি সর্বমোট 39 একর জায়গার উপর পুনর্নির্মাণ করা হয়, যা স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ কৃষি অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে আসছে। এই সাইলোতে বর্তমানে 84টি বিনে গম মজুত করা হয়। সাইলোর গম সংরক্ষণ ও খাদ্যের পুষ্টিগুণ ও গুণগত মান বজায় রেখে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়, যা বাস্তবে 6 থেকে 12 মাসের মধ্যেই বিতরণ হয়ে যায়। আশুগঞ্জ সাইলোতে প্রতিদিন সড়ক পথে 600 মেট্রিক টন গম গ্রহণ ও 750 মেট্রিক টন গম বিতরণ এবং রেল পথে প্রতিদিন 600 মেট্রিক টন গম গ্রহণ করা সম্ভব, যা সড়ক পথে চট্টগ্রাম সাইলো হতে পরিবাহিত হয়ে আসছে। বর্তমানে সিলেট ও ময়মনসিংহ বিভাগ সহ কিশোরগঞ্জ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জেলায় আশুগঞ্জ সাইলো হতে সড়ক ও নৌপথে গম প্রেরণ করা হয়ে থাকে। আশুগঞ্জ সাইলো দেশের জনগণের খাদ্য ঘাটতি পূরণ এবং দুর্যোগকালে দ্রুত খাদ্য সরবরাহে বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে জিআরটিআর সরকারের আশ্রয়ণ প্রকল্প, বিভিন্ন বাহিনী, পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি এর গমের রেশনের চাহিদায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বর্তমানে এটির পাশে আরেকটি স্টিল রাইস সাইলো নির্মাণ করা হচ্ছে, যার ধারণ ক্ষমতা 1,05,000 মেট্রিক টন। ধারণ ক্ষমতার এই সাইলোটির নির্মাণ ব্যয় ধরা হয় 540,45,39,264 টাকা। আধুনিক এই সাইলোতে 30টি বিন রাখা হয়েছে। একটি বিনে সংরক্ষণ করা যাবে 3500 মেট্রিক টন চাউল। আর প্রকল্পের মেয়াদ ধরা হয়েছিল 2 বছর, যা মহামারী ও জটিলতা ও দেশের অস্থিতিশীলতার কারণে 6 বছর পেরিয়ে এখনও পুরোপুরি শেষ হয়নি। তবে 70 থেকে 80% কাজ শেষ হয়েছে বলে জানা যায় এবং যেটির অল্প কিছু কাজ বাকি আছে বলে জানা যায় এবং অতি দ্রুত তা শেষ হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের খাদ্য ঘাটতি পূরণ ও কৃষি অর্থনীতিতে বড় ভূমিকা পালন করবে বলে আশা করা যাচ্ছে। ভিডিওটি শেয়ার করে অন্যকে ইতিহাসটি জানার সুযোগ করে দিন।